আর আমি চলে আসছি। পরি হাই বলো, হাই বলে দাও। হ্যাঁ বলো, আন্টিরা কেমন আছো? আমি ভালো আছি। আমি পড়াশোনা শুরু করে দিয়েছি।
আমি
বলো, আমি এখন থেকে পড়াশোনা করি তো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। আজকে আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ পুরো ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। যারা কিনা আমার পুরনো বন্ধু তারা তো সবসময় আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করছেন, তো তাদের সবাইকে Pori's Kitchen blog থেকে অনেক অনেক ধন্যবাদ। পরি অনেক দুষ্ট। আর আমি চলে আসছি। পরি হাই বলো, হাই বলে দাও। হ্যাঁ বলো, আন্টিরা কেমন আছো? আমি ভালো আছি। আমি পড়াশোনা শুরু করে দিয়েছি।
আমি
বলো, আমি এখন থেকে পড়াশোনা করি তো। পরি এখন থেকে পড়াশোনা করে। পরির জন্য একটা স্টাডি টেবিল আনা হয়েছে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। করবে? হুম, দেখাবেন না তোমার বই, বই রেখে পড়াশোনা করো, টেবিলটা তোমার দেখাবেন। তো আজকে হচ্ছে তোমাদের সাথে পরির স্টাডি টেবিলটা শেয়ার করব। তোমরা কিন্তু সবাই দেখে বলবে পরির স্টাডি টেবিলটা কেমন হয়েছে। পরি পড়াশোনা শুরু করে দিয়েছে। পরি অনেক ভালো মেয়ে, তাই না পরি? হুম, পরি অনেক কিছু পারে। পরি এক দুইগুলো বলো তো, বলো এক দুইগুলো বলো। বলবো না? তাহলে আন্টিরা তো বলবে তুমি পচা, কিছু পারো না, কিছু পারো না সে বলে। আচ্ছা যাই হোক, চলুন আজকে পরির পড়ার টেবিলটা দিয়ে শুরু করি। পরির পড়ার টেবিলটা কেমন হয়েছে সেটা আপনারা দেখে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা কিন্তু আমি এনেছি আর এফ এল বেস্ট বাই থেকে। তো চলুন দেখা যাক। আর আজকে আমি দুপুরে কি রান্না বান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পরি বলো, চলো চলো দেখাবো, বলো দেখাবো, দেখাবে? চলো বলো, চলো। পরি এই জিনিসটা খুব সুন্দর করে বলে, চলো। একটা হাসি দিয়ে দাও। হুম, রাখো রাখো রাখো। এই যে এটা হচ্ছে পরির পড়ার টেবিল, এটার ভিতরে বই, এটার ভিতরে পরির বই আছে, তাই না পরি? হ্যাঁ বলো, আমি পড়াশোনা করি প্রতিদিন। ওইটার ভিতরে পরির বই আছে, বইগুলোকে একদম ছিঁড়ে একদম তেনা তেনা করে ফেলতেছে, বেশি শিক্ষিত হয়ে গেছে বিদ্যাসাগর।
এটা হচ্ছে পরির পড়ার টেবিল, এটা আর এফ এল বেস্ট বাই থেকে আনা হয়েছে। টেবিলটা কিন্তু খুব সুন্দর, আর এইগুলা কিন্তু জয়েন্টগুলা সুন্দরভাবে খোলা খুলে রাখা যায়। এগুলা উপর থেকে টান দিলে এটা খুলে যায়, প্রত্যেকটা পায়াই খুলে আলাদাভাবে রাখা যায়। যাদের জায়গা কম তারাও খুব সুন্দরভাবে এটা রাখতে পারবেন। যখন পড়ার সময় তখন এটাকে লাগিয়ে পড়াবেন, তারপর আবার এটাকে খুলে খুলে রেখে দিতে পারবেন একটা সাইডে। তো আমি এটাকে বারবার খুলি না, কারণ যেহেতু আমার জায়গা আছে সেখানে আমি রেখে দিই পড়ার টেবিলটা। বাচ্চাদের জন্য কিন্তু খুবই সুন্দর স্টাডি ট্যুর হিসেবে। এই যে খুবই কালারফুল, বাচ্চারা কিন্তু মানে বেশি কালারফুল জিনিস খুবই পছন্দ করে, তো এটা কিন্তু খুবই কালারফুল একটা জিনিস। আর এই যে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। এই যে আমার পরি পড়াশোনা করতে বসে গেছে, তাই না পরি? পড়ো তো বাবা, বলো এক, বলো না। সে পড়ার থেকে বেশি দুষ্টুমি করে। আমার মেয়ের বয়স চব্বিশ মাস, ছাব্বিশ মাস চলতেছে, তো সে অনুযায়ী সে একটু একটু বই নিয়ে বসে, পড়াশোনা তেমন একটা করে না, দুষ্ট আর কি। যাই হোক, তবে বই নিয়ে বসানো উচিত, বাচ্চাদেরকে একটু অভ্যাসে পরিণত করা উচিত, তাই আর কি। তো এই টেবিলটা আমি আর এফ এল বেস্ট বাই থেকে এনেছি, এটার প্রাইসটা আমি বলছি না, তবে টেবিলটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই বলবেন। তো বন্ধুরা, টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর এই টেবিলটা কিন্তু আমি নিজে কিনিনি, এটা হচ্ছে আমার ননাসের হাজব্যান্ড, মানে আমার পরির মানে পরির আঙ্কেল আর কি, পরির পরির আঙ্কেল এটা ওকে গিফট করেছে। তো যাই হোক, টেবিলটা খুব সুন্দর। আর চলুন আজকে দুপুরে আমি কি রান্না করেছি সেটাই আপনাদের।
তো বন্ধুরা, অনেক গল্প সল্প করলাম, অনেক দুষ্টুমিও দেখালাম পরীর। তো এখন আমি চলে আসছি রান্নাঘরে। আমি ভিডিওটা শুরু করেছি শুক্রবার দিন সকাল দশটা থেকে। তো এতক্ষণ তো অনেক কিছুই বললাম আপনাদের সাথে, এখন আমি একদম চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমি সব কিছু একদম রান্নার জন্য রেডি করে নিয়েছিলাম। তো তেমন আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন একদম রান্না শুরু করে দিয়েছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাংস কষা রান্না। তো সেটাই আমি দেখাচ্ছি। আমি জানি আমার আপুর অনেক ভালো ভালো রান্না করে, ভালো রান্না করতে জানে। আমি তেমন ভালো রান্না করতে পারি না, তবে যতটুকু চেষ্টা আছে চালিয়ে যাই রান্নার সময়, এই আর কি। তো যাই হোক, রান্না শুরু করে দিয়েছি। আজকে শুক্রবার যেহেতু আজকে মাংস হবে, আর আমার মনে হয় শুক্রবার দিন অনেকের বাসায় মাংস খাওয়া হয়।
আসলে এই এরকম সিস্টেমটা আমার বিয়ের আগে আমি কখনো দেখিনি আমার বাপের বাড়িতে, যে শুক্রবার দিনই শুধু মাংস খাবে তা না। কিন্তু আমার শ্বশুর বাড়িতে আসার পর আমি দেখি যে বেশিরভাগ টাইমে এদিকের মানুষ শুক্রবার দিন হলে মাংস না খেলে তাদের চলে না। তো সেই অভ্যাসে আমারও একদম অভ্যাস হয়ে গেছে আর কি, শুক্রবার এলেই মাংস ঘরে রান্না করা হয়। তো এই তো আমি মাংস রান্না করে নিচ্ছি একে একে, কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে, তারপরে এর মধ্যে রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, এক এক করে সব কিছুই দিচ্ছি। দিয়ে একটু সুন্দর করে জল দিয়ে একটু ভালো করে মাংসটার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আসলে মাংস আমার মনে হয় কষানো মাংসই বেশি ভালো লাগে ঝোলের থেকে। আমি কষানো মাংসটাই খুব বেশি পছন্দ করি। আমার পছন্দ মতনই আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে আজকে রান্না করব। তো এই পর্যন্ত যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাইকে একটু অনুরোধ করছি একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক পরবর্তী ভিডিও করতে আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো অনেকেই আছেন যারা কিনা ফুল ভিডিওটা দেখেন না, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপুরা ভাইয়ারা প্লিজ যদি পারেন ফুল ভিডিওটা দেখবেন, আর যদি না পারেন শুধু শুধু একটা কমেন্ট করার জন্য ভিডিওটা অন করবেন না। কারণ কি জানেন, আপনি যখন আমার পুরো ভিডিওটা দেখছেন না তখন কিন্তু ইউটিউব বুঝে যাচ্ছে যে আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগতেছে না, তখন কিন্তু আমার ভিডিও রিচ, র্যাঙ্কিং সব কিছু একদম নষ্ট হয়ে যাচ্ছে, কমিয়ে দিচ্ছে তারা। তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেক বড় ক্ষতি হচ্ছে। আর যারা কিনা এই কাজগুলো করেন তাদেরও ক্ষতি হচ্ছে, কেননা যারা চ্যানেলটা চালাচ্ছেন নিজের নিজের চ্যানেল থেকে গিয়ে অন্যের ভিডিও দেখছেন, সেক্ষেত্রে আপনি অন্যের পুরো ভিডিওটা দেখছেন না, তখন কিন্তু ইউটিউবও দেখতে পাচ্ছে যে আপনি ধোকাবাজ, আসলে আপনি অন্যের ভিডিওটাও ঠিকমতো দেখেন না, তো আপনার ভিডিও কে দেখবে? সেক্ষেত্রে কিন্তু আপনারও অনেক ক্ষতি হবে। তো তার জন্য বলবো নিজের ক্ষতিও করবেন না, পরের ক্ষতিও করবেন না। পুরো ভিডিওটা দেখতে পারলে অবশ্যই ভিডিওটা ক্লিক করবেন, অন করবেন, আর যদি না পারেন তাহলে আন্তরিকভাবে দুঃখিত, আপনি আমার ভিডিও দেখবেন না, কারণ এরকম কিছু মানুষের জন্য আমার ভিডিওর চ্যানেলের ক্ষতি হচ্ছে। তো সেক্ষেত্রে সবাইকে একটু আন্তরিকভাবে অনেক অনেক দুঃখিত মন নিয়ে আমি বলছি, প্লিজ আপুরা ভাইয়ারা সবাই আমার অনুরোধটা রাখবেন। আমার ভিডিওটা যদি আপনি ফুল দেখতে পারেন তাহলে আমার ভিডিওতে ক্লিক করে অন করবেন, আর যদি না পারেন তবে কেউ ক্লিক করে অন করে আমার ভিডিওটার ভিউজ, র্যাঙ্কিং বা মানে যাই আছে ভালো ভালো সেগুলো নষ্ট করবেন না। আমার খুব কষ্ট লাগে, কারণ আমি একটা ছোট্ট বাচ্চা নিয়ে আমি একা হাতে ঘরে সব কিছু করে তারপর যতটুকু পারি একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, কিন্তু আপনারা যদি আমার কষ্টটা না বুঝেন বা আপনাদের ছোট্ট একটা ভুলের কারণে যদি আমার একটু বড় ক্ষতি হয়ে যায়, সেটা খুবই খারাপ লাগে। তো প্লিজ সবাই আমার কথাটা রাখার চেষ্টা করবেন।
আর যারা এখনও লাইক দেননি, আবারও বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই বলতে বলতে আমি কিন্তু মশলা কষানোর মধ্যে মাংস আলু দিয়ে ভালো মতন আবারও কষিয়ে নিয়েছি। তারপর মাংসটার মধ্যে একটু ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এখন কিন্তু গরম মশলা দিয়েও দিয়েছি। তো আমার রান্না কিন্তু পুরো শেষ। আমি কিন্তু খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।